শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla য় সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দর কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে চা। তো চা আমার হয়ে গেছে, এবার নামাবো। তো চলো চা খেয়ে নিই, তোমরাও সব এসো চা যারা যারা খাবে। তো বন্ধুরা চা আমার রেডি, তো চলো চাটা খাই। আর সাথে আছে হচ্ছে পরোটা। তো এই হচ্ছে সকালের টিফিন। আর বড় বসে গেছে, তো দুজনেরই চা নিয়ে নেবো। আর ছেলে পড়তে গেছে। তো প্রচণ্ড ঘুমিয়েছি, মুখটা পুরো হাঁড়ি পাড়া লাগছে, তাই প্রথমে চা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো চা খাওয়া যাক, তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। তো বহুদিন পর ফার্স্ট টাইম আজকে অনেক দিন পর চা থেকে ভিডিও শুরু করলাম। চলো। তো বন্ধুরা রান্না বাড়া দেখো জোগাড় আরম্ভ করে দিয়েছি। তো চাটা খেয়ে যে চলে এসেছি। আর আজকে হবে এই যে এরকম বীচওয়ালা এঁচোড়, তো কাঁঠালই হয়ে গেছে, কাঁঠালও বলা যায়। তো রান্না হবে। তো এটা কেমন লাগবে খেতে জানি না কো, তো রান্না করব তাও। তো চলো কেটে নিই। আর কলতলাতেই চলে এসেছি, কারণ প্রচুর এর আঠা আঠা বেরোয়। এই যে কথাতেই তো আছে কাঁঠালের পিড়িতি কাঁঠালের আঠা যে ছাড় লাগলে ছাড়ে না, তো সেই হয়েছে। তো চলো, আর মুড়ি খা তরকারি বসিয়ে দিয়েছি। যে ছেলে পড়ে চলে এসছে, তো মুড়ি দেবো ছেলেকে, বরকে দেবো। তো চলো।
তো বন্ধুরা চান টান করে পুজো টুজো সেরে সব কাজ গুছিয়ে নিয়ে দেখো খাবার মুড়ি খেতে বসেছি টিফিন। তো এখন এক দশটা বাজছে। তো দেখো এই যে সাথে মুড়ি, আর এটা হচ্ছে ডাল দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি মুড়ি খাওয়ার, আর এই যে সাথে আছে হচ্ছে কলা। তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপর ভাতটা আবার বসিয়ে রান্না বাড়া হবে। তো চলো। তো বন্ধুরা সেই ঝড় দিয়েছিল, ঝড়েতে দেখো এগুলো সব ওইদিকে হেলে গিয়েছিল, তো সেটা আবার ঠিক করলাম। আর এই যে এই পর্দাগুলো সব একদম ঝড়ে ছিঁড়ে গিয়েছিলো, তো এগুলো বাগালাম। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে। আর আলুগুলো কেটে নেবো। তো দেখো এরকম ছোটো ছোটো আলু হয়ে গেছে এখন, বড় আলুগুলো সব পচেও গেল চারটি, আর খাওয়াও হয়ে গেছে। তো এই ছোটো ছোটো আলুগুলো ছাড়াতে টাইম লাগে, তো চলো এগুলো আগে ছাড়িয়ে নিই, দিয়ে ছাড়িয়ে তারপরে সিটি দেবো, সিটি দিয়ে তারপরে এঁচোড়ের তরকারিটা করবো। এই যে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আর এখানে হচ্ছে মশলা, এই যে কষাটা দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে হয়ে গেছে হচ্ছে মাংস কষা। তো এটা হচ্ছে ছেলে আর ইউটিউবে, আর এঁচোড়ের তরকারিটা হচ্ছে আমাদের। তো এই আজকে দুপুরের হচ্ছে মেনু। তো চলো রান্নাটা করে নিই। মারছে ভাবি আমাকে, ভাবি আমাকে মারছে। হ্যাঁ বাবাই ও বাবাই। শুভ দুপুর বন্ধুরা। তো এখন একটা বাজছে, আর ছেলে স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের বরের এখনও স্নান হয়নি আমার, তো পরে খাবো। তো এই যে খাচ্ছে। আর ফ্যানটার দেখছো কি বিকট আওয়াজ হচ্ছে, আজকে প্রচুর গুনসুনি। তো তোমরা সব খাওয়া দাওয়া করে নাও। আর ও এঁচোড় তরকারি খাবে না, তো ওকে এই তরকারি দিয়ে দিয়েছি। তো চলো, শুভ সন্ধ্যা নয় বন্ধুরা, রাত হয়ে গেছে, দেখো নটা বেজে গেছে। আর ছেলেকে এখন মুড়ি দিচ্ছি। তো শরীরটা একটু খারাপ পড়া, সেখানে রুটি করতে পারিনি, তো দিদির সাথে চপ নিয়ে এসেছি, আর ওকে চপ দিয়ে মুড়ি দিচ্ছি।
তো আজকে মুড়িই খাক, আর ভাত তো আমার ছেলে খাবে না, ভাত আছে তো ভাত খাবে না। আর বর দেখি কি খায়, ও আসুক, বাজারে গেছে আজকে। তো ভোটের জন্য দুদিন তিন দিন দোকান বন্ধ ছিল, তো সেই কারণে যায়নি। তো আজকে থেকে দোকান খুলেছে, তো গেছে। ও দাদাই আমি ভাবলাম যে। তো চলো বন্ধুরা, তাহলে মুড়ি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকেও। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর যেটুকু পারলাম সকাল থেকে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো নতুনত্ব কিছুই নয়, সেই একই সংসারের কাজ। তো চলো টাটা, সবাই ভালো থেকো।